সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যশোর জেলায় জাঁকজমক একটি মুখী কচুর হাট, যেখানে পাইকারি ক্রেতা বিক্রেতার এত পরিমাণ ভিড় যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব মুখী কচু বা ইরি কচু পাইকারি দাম কেমন চলছে। আসলে দেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা এখানে এই কচু কিনতে আসছে। আসুন আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাপ।
কতটুক নিয়ে আইছেন কচু?
15 বস্তা নিয়েছি,
15 বস্তায় আনুমানিক, এই যে 15 বস্তা, তাই তো? আচ্ছা, এই 15 বস্তায় আনুমানিক মাপ কেমন হবে, কত মন হতে হবে?
22.5 মন্ডল।
22-23 মন হবে, তাই তো? আচ্ছা, দাম দর কেমন চলছে আজকে?
ও 44 45 বলছে, 46।
আচ্ছা, পাইকারি দাম, তাই তো? এক কেজি মালের দাম 44-45 টাকা। আচ্ছা, মালের কোয়ালিটি একটু দেখান, আসেন তো একটু দেখি। দর্শক, মুখী কচুর আসলে আজকে দাম দর চলছে 44-45। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। কতটুক জমিতে চাষ আছে?
আছে 2 বিঘা ভাই।
2 বিঘা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। তো আপনি আসলে কোথা থেকে আসছেন?
এই তো চান্দিয়া হোক।
চান্দের পাশের গ্রাম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, চাহিদা কেমন দেখছেন আজকের? পার্টি দেখছে কেমন?
পাটি দেখছে ভালো।
ভালো মনে হচ্ছে বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রেখে।
কই দেখি আপনার কচু দেখবো, আসেন। জামাইও ছাড় দেবো না, শ্বশুরও ছাড় দেবো না। কই দেখি, এই যে, তাই তো?
হ্যাঁ, এই কচু।
আচ্ছা, কতটুক চাষ রয়েছে? কতটুক?
ও 1.5 বিঘে মতন আছে।
1.5 বিঘা। আচ্ছা, আজকে দাম দর কেমন বলছে?
ওই 44 45।
মানে পাইকারি, তাই তো? 44-45 টাকা এক কেজি কচুর দাম। দর্শক, আসলে এখন মাছ সময় তো, এর আগে 70-80 টাকা বিক্রি হয়েছে না কি না ভুল বললাম? 70-80 টাকায় বিক্রি হয়েছে না এক কেজি?
তা আমরা 57 60 পর্যন্ত বেচেছি।
আচ্ছা, পরে তুলছেন, তাই তো?
হ্যাঁ, আমরা আবার পরে তুলছি।
আচ্ছা, কতটুক চাষ আছে মোট? 1.5 বিঘা সব তোলা হয়ে গেছে?
মোট 1.5 বিঘে। না, এই 10 কাটা মতন তুলেছি।
10 কাটা, মানে ধাপে ধাপে তুলছেন, তাই তো? আচ্ছা ছোট ভাই, তুমি বারবার ক্যামেরা আসলা, তুমি কি বিক্রি করবা? দৌড় মারছাও কেন?
আছে।
আচ্ছা ঠিক আছে। আজকে চাহিদা কেমন দেখছেন তা?
এই মোটামুটি আছে, ভালোই আছে।
আচ্ছা, আরে বাসাবাড়ি বাজারে নাকি প্রচুর কচু বেচা কেনা হয়, এই বাজারটা আসলে নাকি
কচু এই সারা এলাকার কচু সব এই বাসা বাড়ি আসে।
বাসাবাড়ি আসে না, বাজারটা ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার।
বাজারটা ভালো।
আজকে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আখতারুজ্জামান।
আখতারুজ্জামান। ভাই কোথা থেকে আসছেন?
আমি নিশ্চিন্তপুর থেকে।
নিশ্চন্দ্রপুর থেকে। আপনি তো ব্যবসায়ী নাকি?
জি, ব্যবসায়ী।
আচ্ছা, আজকে কিনবেন কচু?
আজকে কিনেছি ভাই।
আচ্ছা, কতটুকু কিনছেন?
ও কিনেছি আমি গড়ে 30 বস্তা মতো।
30 বস্তা। আচ্ছা, টার্গেট কেমন আছে কতটুকু কেনার?
আর এখনও 50 60 100 200 হলেও সমস্যা নেই।
আচ্ছা, মানে পেলেই কিনবেন, তাই তো?
ভালোই কেন
আচ্ছা, আজকের বাজারে আসলে কি পরিস্থিতি, বেচা কিনা আসলে দাম দর কেমন যাচ্ছে, বা এখানে চাষিরা কেমন আছে আজকে অন্য দিনের তুলনায়?
অন্য দিনের তুলনায় গত কালকের তুলনায় আজকে একটু দাম বাড়তি আছে, বেশি বেশি, স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, দাম একটু বেশি, তাই তো? আচ্ছা, কম বেশি হওয়াটা খুব স্বাভাবিক। আর চাষিরা মাল কেমন নিয়ে আসছে বা কচু কেমন নিয়ে আসছে আজকে হাটে?
অনেক নিয়ে আসে, অনেক।
অনেক না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তুমি কি বিক্রি করবা? আচ্ছা, কতটুকু নিয়ে আসছো?
31 বস্তা।
31 বস্তা, তাই তো? আচ্ছা, তো আজকের বাজার আসলে দাম দর কেমন চলছে বা চাহিদা কেমন দেখছো তোমরা?
চাহিদা কম।
চাহিদা কম, মানে কি পার্টি কম আজকে মনে হচ্ছে?
হ্যাঁ, দাম কম বলছে।
দাম কেমন বলছে আজকে?
দাম 4-2।
4-2 মানে কি 42-43?
হ্যাঁ।
আচ্ছা, 42-43 বলছে আজকে রে।
হ্যাঁ,
আচ্ছা, অন্যদিন কেমন দামে বা গতদিন কেমন দামে বিক্রি করছো?
কালকে 7, 4, 2 এরকম সব উঠেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অন্য দিনের তুলনায় আজকের 3-4 টাকা কেজিতে কম পাচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই হলো তোমার কচু। আচ্ছা, কতটুক আছে চাষ? আছে কতটুক? মানে মোট চাষ আছে 3 বিঘা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এখানে আসলে রাস্তার পাশেই এভাবে মুখী কচু বেচা কেনার ফলে দেখছেন আপনারা যে কিছুটা জ্যামও হচ্ছে। আসলে এখানে প্রচুর পরিমাণ একটা ভিড় থাকে। তবে চাষিরা বলছে বা বিক্রেতারা বলছে অন্য দিনের তুলনায় আজকের কিছুটা বেচা কেনা কম আছে এবং দামও তুলনামূলক কম আছে। সবচেয়ে মজার বিষয় হলো যশোর জেলায় শার্শা উপজেলার এই যে বাসাবাড়ি হাটটি মানে শুধুমাত্র মুখী কচু বেচা কেনার জন্য একটা অন্যতম একটা পরিস্থিতি বিরাজ করে, পাশাপাশি একটা সুনামধন্য হাট হিসেবে কিন্তু আমাদের এই যশোর জেলার শার্শা উপজেলায় দিন দিন আখ্যায়িত হচ্ছে। আমরা মনে করি আগামী দিনে এই বাজার কমিটি আরও সুন্দরভাবে এই হাটটি পরিচালনা করবে, যার ফলে এই হাটটি আরও জনপ্রিয় হবে। তো আমাদের নিজামপুর ইউনিয়নের একটা আসলে সুনাম অর্জনের কিন্তু জায়গা আমাদের এই বাসাবাড়ি হাট। এই মুখী কচুর চাষিদেরও একটা কিন্তু খুব সুবর্ণ সুযোগ এইখানে কচু বেচা কেনার জন্য। এখানে যেমন বেচা কেনা করে চাষিরা একটা জায়গা তৈরি করছে, তেমনি কিন্তু এই এলাকার মানুষজনও এই কচুর সময় হলেই এই কচুর ব্যবসা করেও অনেকে স্বাবলম্বী হচ্ছে। তো আপনাদেরকে আরও বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা কতটুক নিয়ে আসছেন কচু আজকে? কয় বস্তা?
16 বস্তা আনছি।
16 বস্তা। আচ্ছা, চাহিদা কেমন দেখছেন?
চাহিদা ওই 7 টাকা 6 টাকা।
আচ্ছা, মানে 47-48 টাকা করে। আচ্ছা, এই হলো কোয়ালিটি, তাই তো? আচ্ছা, কতটুক জমিতে আছে এই চাষ?
এ 12 কাঠা জমি চাষ।
12 কাঠা জমিতে, তাই তো?
12 কাঠা তুলেছি, এখন 1 বিঘে 1.5 বিঘে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আরো আস্তে আস্তে তুলবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হাটটি শুনছি যে মুখী কচুর জন্য বা বেচা কেনার জন্য অনেক জাঁকজমক। আপনারা চাষিরা কি মনে করেন এই হাটটি নিয়ে?
আমরা খুব ভালো মনে করি যে আমাদেরও লাভ হচ্ছে, তাদেরও লাভ হচ্ছে, তারাও।
ভালো মনে করেন না? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা শিয়ালকোনা ছিলাম।
শিয়ালকোনা, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি ব্যবসায়ী না চাষি?
ও ভাই, চাষি মতন।
চাষির মতনই। আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন আজকে?
ভাই, তো আজকের আসলে রেট কেমন যাচ্ছে?
ভাই রেট যাচ্ছে ভালো মাল, একদম মোটা মাল মনে করেন যে 48 টাকা।
48 টাকা একদম এ গ্রেডের, তাই তো?
হ্যাঁ, এই গ্রেডের মাল 48 টাকা।
আচ্ছা
আর মনে করেন যে একটু নর্মাল মাল মনে করেন যে 44, 43, 42 এরম বাজার।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি মনে করেন, কি এ গ্রেডের নাকি না বি গ্রেড?
এটা বি গ্রেডের।
বি গ্রেড মানে দ্বিতীয় পর্যায়ে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা দর্শক, আসলে শহরের মানুষ কিন্তু এই বি গ্রেডের মালটাও 100 টাকার ঊর্ধ্বে আপনারা খুচরা কিনে থাকেন। তো আমাদের এলাকাতে বিশেষ করে 50 টাকার নিচে দাম দেখছেন।
আমাদের এখানে চাষ হয় বলে এই জন্য বাট কম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে চাষ হয় বলে এই জন্য কম।
কি মানে দাম কম?
জি, কারণ আমরা বিঘে কি বিঘে লাগাই, ঠিক আছে, কারণ শহরের লোক তো বোঝে না, ওরা সবজিটা ঠিক মতন খুঁজে পায় না, তা কি আর বলবো।
আচ্ছা, আপনি কি? আচ্ছা, ও মানে বাইরে থেকে কেনে এবং ওদের চাষ সম্পর্কে।
ওখানে আমাদের এখান থেকে পার্টি কিনে নিয়ে যায়, ওখান থেকে বেচে, তো ওনাদের কাছে বিক্রি করতে একটু বেশি দামে পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আসলে মানে একটা খুব ভালো বিষয় যে আমরা এখানে যে সাবেক ইউপি সদস্য তাকেও পেয়েছি, তারাই কিন্তু আসলে হাটটি পরিচালনা করে থাকে। তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের এই হাটটি শুনেছি যে মুখী কচুর জন্য প্রচুর জাঁকজমক, আর যশোরের ভিতরে একটা সুনামধন্য হাট হলো এই বাসাবাড়ি হাট। তো আপনারা আসলে কি মনে করেন এই সম্পর্কে?
আসলে এই হাটটা যশোর জেলার জন্য না, এই কচুর এই হাটটা আমার মনে হয় সারা বিশ্বের ভিতরে একটা বিখ্যাত একটা হাট। তার কারণ এখানে প্রত্যেক দিন অন্তত 2 মাস 60 দিন সর্বনিম্ন প্রত্যেক দিনে 20 ট্রাক, 20 ট্রাক, হ্যাঁ, প্রত্যেক দিন 20 ট্রাক কচু এই জায়গার থেকে বিক্রয় হয়।
আচ্ছা
আরও আদার সাইড থেকে কম বেশি হয়, সেগুলো অতটা হিসেব থাকে না। আর এই কচুটা হওয়ার থেকে আমাদের এলাকার লোক সার্বিক দিক থেকে খুব সুবিধা আছে। যেমন যে কচু লাগাইছে সে কচু বেশি দুটো পয়সা পাচ্ছে, কেউ কচু তুলে সে একটা পয়সা পাচ্ছে। আবার এখানে যারা ব্যাপারী আসে তারা কচুটা কিনে নিয়ে যে বাইরে নিয়ে গিয়ে বেশি তারা দুটো পয়সা পাচ্ছে। এখানে আউটদারিতে হচ্ছে, এখানে ভ্যান, সার্বিক বিষয় এই কচুটা আমাদের এলাকার অর্থনীতির একটা খুব ভালো একটা অবস্থান ধরে রেখেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন।
ঠিক আছে,
দর্শক, আসলে উনি যে কথা বলছেন যে এই কচুটার বাজার এখানে হওয়াতে এলাকার চাষিরা একটা নির্দিষ্ট স্থান পেয়েছে কচু বেচা কেনার জন্য।
এখানে আরও একটা সুবিধা আছে, সেটা হলো চাষি কচু তুলে তাদের ইচ্ছা মতো এই জায়গায় রাস্তার সাইড দিয়ে কারোর কোনো চান্দা বলেন, তারপরে কোনো খাজনা বলেন, কোনো কিছুই নেই। ঝাড়সার মতো সে কচু নিয়ে আসবে, বস্তা খুলবে, যার পছন্দ হবে সে দামাদাম করে সেই জায়গাতে বেচাকেনা করে সেই চলে যাবে।
আচ্ছা, বাড়তি কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নেই। বরং আমরা এখানে যারা স্থানীয় আছি তারা সবাই চেষ্টা করি, যারা কিনতে আসে তারাও ভালোভাবে এখান থেকে কিনে চলে যায়, যারা বেচতে আসে তারাও তার মালটা সঠিকভাবে বেচে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আসলে যে কথা উনি বলছিল যে স্থানীয় লোকজন মিলে কিন্তু এই হাটটি আসলে পরিচালনা করে থাকে এবং এই হাটে আসলে চাষিরা তাদের একটা জায়গা খুঁজে পেয়েছে, নির্দিষ্ট একটা জায়গা কচু বেচার জন্য। পাশাপাশি এখানে কিন্তু যারা সাধারণ মানুষ আছে তারাও কিন্তু কর্মসংস্থানের একটা সুযোগ পেয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন আসলে মুখী কচুর নির্দিষ্ট একটা কেনার জায়গা বা বিক্রির জায়গা, তারা অবশ্যই এই হাটটিতে আসতে পারেন।
আরে দাদা,
ভাই, আপনারা এই যে তুলছেন কোথায় যাবে?
এটা ভাই যশোর খাজুরা বাজার যাবো।
যশোর খাজুরা বাজার।
জি, আমরা মাগুরা ফাটাবো।
আচ্ছা, আপনারা আবার কোথায় পাঠাবেন? মাগুরা, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক এভাবেই কিন্তু আসলে এই বাসাবাড়ির হাট থেকে প্রতিদিন কয়েক ট্রাক কচু কিন্তু আমাদের এই শার্শা থেকে বেরিয়ে যাচ্ছে। তো আপনারা যারা চাচ্ছেন যে হাটে আসলে বেচা কেনার জন্য আসবেন, একটা কিন্তু খুব ভালো একটা হাট বলা যায়, যেখানে খুব সুন্দরভাবে কিন্তু হাটটি পরিচালনা করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আসতে পারেন। পাশাপাশি যারা ব্যবসা করতে চান, দূর দূরান্ত ভাইয়েরা যারা আছেন, যারা মুখী কচু নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু চাইলে এই হাটে আসতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি পরবর্তী হাটের সার্বিক অবস্থা নিয়ে আমি আবারও আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করব।